আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to M I Academy. আজকে আমাদের আলোচনার টপিক সুপারলেটিভ থেকে কম্পারেটিভ ডিগ্রি চেঞ্জ করার নিয়ম। তো গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম সুপারলেটিভ ডিগ্রি থেকে কিভাবে পজিটিভ ডিগ্রিতে রূপান্তর করতে হয়, তারই ধারাবাহিকতায় আজকে আমরা সুপারলেটিভ থেকে কম্পারেটিভ ডিগ্রি চেঞ্জ করব, সেকেন্ড ক্লাস করব আজকে। তো তোমরা যারা প্রথম ক্লাসটি দেখোনি তারা এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে প্রথম ক্লাসটি করে নিবে। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। এখানে দেখো আমাদের সুপারলেটিভ থেকে কম্পারেটিভে চেঞ্জ করার জন্য মাত্র তিনটা রুলস জানতে হবে। এই তিনটা রুলস জানলেই তোমরা সব কিছু কমপ্লিট করতে পারবে। তো দেখো এখানে রুলসগুলো দিয়ে রাখছি, আগে সেগুলো দেখবো, তারপর আমরা এক্সাম্পলগুলো করব। প্রথমে দেখো বাক্যে ওয়ান অফ the থাকলে সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম নিব, তারপরে একটা দেন মোস্ট আদার, তারপর অ্যাডজেক্টিভের পরের অংশ নিব, তাহলেই চেঞ্জ হয়ে যাবে। তো আমরা এক্সাম্পলের মাধ্যমে দেখব, তাহলে ক্লিয়ার হবে। এভাবে শুধু যদি রুলস বলে যায় কিচ্ছু বুঝতে পারবে না। তো এক্সাম্পল করব আর উপরের রুলসের সাথে আমরা মিলাবো যে ঠিক আছে কিনা। তো দেখো Shakib is one of the best players in the team. এইখানে প্রথমে সাবজেক্ট সাকিব, প্রথমে কি এই যে সাবজেক্ট প্লাস ভার্ব, এই পর্যন্ত যা ছিল তাই থাকবে। Shakib is subject plus verb. দেখো এখানে সাবজেক্ট সাকিব ছিল, আমরা সাবজেক্ট এইটাই নিয়েছিলাম, কিন্তু গত ক্লাসে যে টপিক ছিল আমাদের সুপারলেটিভ থেকে পজিটিভ, ওইখানে আমাদের প্রথম যে সাবজেক্টটা থাকে সেই সাবজেক্ট আমরা পজিটিভ করার সময় একদম শেষে নিয়ে যাই, প্রথমে ব্যবহার করি না। কিন্তু কম্পারেটিভে সেটা ব্যতিক্রম, আমরা প্রথমে একটা প্রথমে রাখবো, এখানে কোনো চেঞ্জ হবে না। তো দেখো সাবজেক্ট প্লাস ভার্ব নিয়ে নিছি, সাবজেক্ট প্লাস ভার্ব, তারপর অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম। এখানে দেখো অ্যাডজেক্টিভ কি আছে, বেস্ট, তাহলে বেস্টের কম্পারেটিভ ফর্ম কি বেটার, বেটার লিখবো। তারপর দেখো এরপর নিব দেন মোস্ট আদার, এই যে ওয়ান অফ the থাকার কারণে দেন মোস্ট আদার এটা নিব। তো এখন লিখি than most other, than most other. তারপর দেখো অ্যাডজেক্টিভের পরের অংশ, অ্যাডজেক্টিভের পরের অংশ কি প্লেয়ার্স ইন the team, এটা লিখবো তাহলে players in the team, players in the team. তাহলে এই সেন্টেন্স কমপ্লিট। দেখো অনেক ইজি, শুধু এইখানে সাবজেক্ট আর ভার্ব যা ছিল সেটাই লিখলাম, এই যে ওয়ান অফ the এটা আর লেখা যাবে না। এরপরে কি আছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ যেটা ওটার কম্পারেটিভ ফর্ম নিব। তারপর এই যে ওয়ান অফ the ছিল ওইটার পরিবর্তে আমরা এখন দেন মোস্ট আদার নিব অ্যাডজেক্টিভের পরে। তারপর বাকি অংশ যেটা ছিল অ্যাডজেক্টিভের পর ঠিক সেইটাই থাকবে, এখানে আর কোনো চেঞ্জ হবে না। তো আসো এখন আমরা দুই নম্বরটা দেখব।
দুই নম্বর দেখো, বাক্যে অফ অল থাকলে কি করতে হবে? সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস অ্যাডজেক্টিভের comparative form plus than all other plus of অলের পরের অংশ। দেখো প্রায় সেম সেম সবগুলো, অল্প একটু চেঞ্জ আছে হালকা। দেখো প্রথমে কি subject plus verb, he is, তাহলে সাবজেক্ট হি, ভার্ব is, এই যে সাবজেক্ট প্লাস ভার্ব হলো। এইবার অ্যাডজেক্টিভ, এই অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম, অ্যাডজেক্টিভ কি আছে দেখো এখানে টলেস্ট, টলেস্টের কম্পারেটিভ টলার, টলার। তারপর দেন অল আদার লিখতে হবে। এই যে অফ অল থাকার কারণে এখন অফ অলের পরিবর্তে than all other, than all other. তারপর দেখো এই যে অফ অল এর পরের অংশ নিতে হবে। অফ অল এর পরের অংশ কি ছিল? প্লেয়ার্স ইন the team, ওটা তাহলে লিখবো প্লেয়ার্স ইন the team. তাহলে দেখো এইটাও কমপ্লিট, কত ইজি। দেখো প্রথমে হি ছিল ওইটাই লিখলাম আমরা, তারপরে এখানে টলেস্ট, ওইটার কম্পারেটিভ ফর্ম টলার, তারপরে অফ অল, অফ অলের পরিবর্তে আমরা দেন অল আদার লিখছি, তারপর বাকি অংশ যা ছিল ওটাই, কোনো চেঞ্জ নেই। তারপর পরের আরেকটা দেখি, এটাও সেম, একটু একটা চেঞ্জ, হালকা একটু পরিবর্তন আছে বলে এটা আমি দিয়ে রাখছি। দেখো he is, প্রথমে সাবজেক্ট আর ভার্ব তো লিখবো, he is. এবার দেখো the most intelligence, এইখানে দেখো আগেরটাতে the tallest ছিল, কিন্তু এখানে সুপারলেটিভ ফর্ম the most, তারপর কি ইন্টেলিজেন্ট। তাহলে দেখো আমরা ইন্টেলিজেন্টের কিন্তু সরাসরি কোনো সুপারলেটিভ ফর্ম নাই, সেই জন্য এখানে the most ব্যবহার করছি প্রথমে। যেমন আরও অনেক কিছু আছে ওগুলাতেও, যেমন বিউটিফুল, যখন বিউটিফুলেস্ট তো আমরা বলতে পারবো না, ওইখানেও মোস্ট বিউটিফুল, তারপর কম্পারেটিভ করার সময় আগে মোর দিয়ে তারপর বিউটিফুল, মোর বিউটিফুল, এইভাবে করতে হয়। তো এটাও সেম, দেখো he is, এখন মোস্ট ইন্টেলিজেন্টের পরিবর্তে আমরা কম্পারেটিভ ফর্ম কি হবে, এই যে মোস্টের কম্পারেটিভ কি মোর, তাহলে আমরা লিখবো মোর, he is more, তারপর ইন্টেলিজেন্ট যে মেইন আমাদের এখানে অ্যাডজেক্টিভ সেটা লিখবো intelligent, he is more intelligent. এবার অফ অলের পরিবর্তে আবার সে অফ অল যেটা ছিল ওইটার পরিবর্তে than all other, than all other লিখবো, অল আদার, তারপর বাকি অংশ স্টুডেন্টস ইন the class এটা লিখবো, স্টুডেন্টস in the class. তাহলে দেখো এইটাও কমপ্লিট। শুধু এইখানে আমরা কি করলাম, এবার মোর ইন্টেলিজেন্ট দিলাম, কারণ আমরা ইন্টেলিজেন্ট এই এই ওয়ার্ডটার আমরা যখন সুপারলেটিভ বা হচ্ছে কম্পারেটিভ এইসব করব তখন ওই যে টলার যেমন করছি, টলার, টলেস্ট, এগুলো এগুলো কিছু অ্যাডজেক্টিভ আছে সেরকম করা যায় না, এগুলোর পূর্বে মোর, মোস্ট এইসব ব্যবহার করতে হয়, সেজন্য এইভাবে করতে হয়েছে। দেখো এবার তিন নাম্বার এবং লাস্ট যে রুলস সেটা দা প্লাস অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ফর্ম যদি থাকে তাহলে কি হবে, সাবজেক্ট প্লাস ভার্ব, তারপর অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম, তারপর দেন এনি আদার, তারপর অ্যাডজেক্টিভের পরের অংশ। তো চলো করি এখন এইটা। দেখো Hamim is the best boy in the class, এইখানে দেখো সাবজেক্ট প্লাস ভার্ব, তাহলে সাবজেক্ট প্লাস ভার্ব নিব প্রথমে, Hamim is subject plus verb, এবার অ্যাডজেক্টিভের কম্পারেটিভ, অ্যাডজেক্টিভ দেখো কি আছে বেস্ট, তাহলে বেস্টের কম্পারেটিভ কি better, better, Hamim is better. তারপর দেখো দেন এনি আদার লিখতে হবে, than any other, than any other, তারপর কি অ্যাডজেক্টিভের পরের অংশ, অ্যাডজেক্টিভের পরের অংশ কি বয় ইন the class, তাহলে boy in the class, boy in the class, তাহলে এইটাও কমপ্লিট। তো এই মাত্র তিনটি রুলসের মাধ্যমেই আমরা সুপারলেটিভ ফর্ম থেকে কম্পারেটিভ ফর্মে ডিগ্রি চেঞ্জ করতে পারবো। তো আশা করি আজকের ক্লাসটা তোমাদের ভালো লাগছে, তোমরা শিখতে পারছো। যদি আজকের ক্লাস থেকে তোমরা একটু উপকৃত হও তাহলে ভিডিওতে লাইক দিবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আজকের ক্লাস এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।